Good morning everyone. আর এখন বাজে রাইট 5টা, কিন্তু ভোর এখনো হয়নি, মানে আসলে আলোটা ফোটেনি আর কি। তো এইদিকে দেখো আমি এখনো শুয়ে রয়েছি, আমি মিডল বার্থে রয়েছি, গুবলু তো ঘুমোচ্ছেই, আর কিছুতেই ঘুম আসছিল না, তো ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আবারও সকাল হতে উঠে গেলাম, এখন প্রায় 6টার মতো বাজে। আর দেখতেই পাচ্ছ কি ঝকঝকা একটা রোদ উঠেছে, গরম কতটা বলতে পারছি না, এসিতে রয়েছি। তো উঠে একদম ফ্রেশ হয়ে নিলাম, মুখ টুক সমস্ত ধুয়ে টুয়ে। এই যে দেখো এখন একটু চা চা করছিল মনটা, তো চা আলা উঠলো, তো তোমার দাদাভাই দুধ চা নিয়ে নিল, আর আমি তো জানোই লিকার চা আর লেবু চিপে দিয়েছিল। এই লেমন টিটা খেতে বেশ ভাল লাগছিল সকালবেলা। তো বিস্কিট টিস্কিট আর বার করিনি, কারণ আমরা প্রায় স্টেশনের কাছাকাছি চলে এসেছি। শিয়ালদা স্টেশন আমাদের পৌঁছতে হবে। তো এই যে দেখো আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে প্রায় ঢুকে গেছি। আর গুবলুকে এখন তুললাম, তুলে রেডি টেডি করে নিয়েছি। তো এই যে দেখো গুবলুকে দাদাভাই নামাচ্ছে, সমস্ত জিনিসপত্রও নামিয়ে নিয়েছে। এবার আর আমাদের কুলি নিতে হয়নি, কারণ একটা সুটকেস ছিল আর একটা ব্যাগ ছিল। আর ওদিকে আমার মামার ছেলেকে মা খবর দিয়েছিল যে ওরা আসছে একটু শিয়ালদা স্টেশন থেকে নিয়ে আসার জন্য। আর গুবলুকে হুইল চেয়ারে ওই আমার ভাই নিয়ে যাচ্ছে, আর এই যে আমি সাথে সাথে যাচ্ছি। তোমরা আমার ভেবো না আমি ফাঁকা হাতে যাচ্ছি, আমার কাছে ফ্লাক্স রয়েছে আর খাওয়ার যে ব্যাগটা ছিল সেটাও রয়েছে।
এখন 6:45টার মতো বাজে, তো আমরা এসে পৌঁছলাম।
এই দেখো শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। তো বাইরে কিছু ট্যাক্সি ছিল, তো তাদের কাছে বেশ দরদাম করছিলাম, কিন্তু এত বেশি চাচ্ছিল মানে বলার কথা না। তো তারপরে আমরা যেখানে অনলাইন বুকিং হয় তো সেখানে গেলাম, সেখানে গিয়ে বেশ অনেকটা কমেই, মানে বলতে পারো একদম হাফ দামেই আমরা ট্যাক্সিটা পেয়ে যাই। তো এই যে দেখো উঠে পড়েছি, এখন আমরা আমাদের গন্তব্যস্থল হচ্ছে সল্টলেক সেক্টর 2, জলপাইগুড়ি ভবন। এখানে আমরা প্রতি বছরই আসি, মানে যখনই আসি তখনই আমরা ওখানেই উঠি। তোমরা আগে যারা আমার ব্লগ দেখেছো তা তো জানোই। এই দেখো এটা হচ্ছে জলপাইগুড়ি ভবন, এখানে চলে এসছি আমরা। তো এবার আমাদের না মানে ফার্স্ট ফ্লোরে আমাদের রুমটা ছিল। তো এই যে উপরে উঠে যাচ্ছি, তোমাদের একটু রুমটা দেখিয়ে নিই। তো এই রুমটার নাম ছিল দুদুয়া। এগুলো না সমস্ত উত্তরবঙ্গের বিভিন্ন নদীর নামে এক একটা রুম ছিল। তো আমাদের এই রুমটা নাম ছিল দুদুয়া, এটাও একটা ছোট পাহাড়ি নদী সেই নামে। আর এই যে দেখো এখানে ঘর রুমটা আমাদের বেশ বড়ই ছিল, খাটটাও বেশ বড় ছিল, এদিকে টিভিও ছিল, এসিও ছিল। আর এদিকে আমাদের এই যে বাথরুমটাও তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো কোমোড আছে এখানে, একটা বেসিন রয়েছে, আর প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি গরম জলও পাওয়া যায়। গরমের দিনে তো আর গরম জলের দরকার নেই, শাওয়ারও ছিল। আর এই দেখো আমাদের চাবিটা, মধ্যে লেখাই আছে জলপাইগুড়ি ভবন দুদুয়া, সেটাও তোমাদের একটু জাস্ট দেখিয়ে নিলাম। তো এই দেখো গুবলু চলে এসছে, আর এসিটা এখনো চালিয়ে দিয়েছে, এখনো ঠান্ডা হয়নি। এখন স্নান করে ফ্রেশ হব।
তো আসার পরে দেখো স্নান করে নিয়েছি, আর গুবলুকে এখন স্নান করানো হয়নি, ওকে এখন স্নান করাবো। দাদাভাই স্নানে গেছে, ও স্নান থেকে এলে তোমার স্নানটা করাবো। আর এখন এসিটা চালিয়ে দিয়েছি, তো গুবলুকে এখনই স্নান করাবো স্নান থেকে বেরোলেই। আর এদিকে এই ঘরে এখন টিভিতে গুবলু এখন গান শুনছে। চলো এরপরে চুল টুল আস্তে আস্তে নিই, নিচে গিয়ে ব্রেকফাস্টটা করতে হবে। তারপরে একটু পুরো রেস্ট নেবো, মানে আসার পর থেকে না মানে এখনো মনে হচ্ছে আমরা দুলছি ট্রেন থেকে নামার পরে, একদম মানে ইয়ের মধ্যে গোলার মধ্যে রয়েছে।
আমাদের ঘরে একটা বড় আলমারি পেয়েছিলাম, তো সেটার মধ্যে জিনিসপত্র কিছুটা ঢুকালাম। আর এদিকে একটা কাচের টেবিল, তার নিচে আমি খাবারগুলোকে সাজিয়ে রাখলাম। আর চেয়ারটা তো রয়েছে। আর এদিকে দেখো খাবার চলে এসেছে, ডিম টোস্ট, তো এটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো গুবলু এখনো গান শুনছে। আর এই যে তোমার দাদা ভাইও চলে এলো, সাথে দেখো কে আসছে, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে, তো তোমরা আমার সাথে দেখতে থাকো।
এইটা কে আসছে রে? হ্যাঁ, এটা কে আসছে দেখছিস? এটা কে? কতদিন পরে দিদা আসছে। হ্যাঁ হ্যাঁ, দিদাকে কতদিন পরে দেখলো।
ঘরটা একটু ছোট ছোট মনে হচ্ছে।
হ্যাঁ, বসো।
অসুবিধা হবে না?
আর দুই দিনের জন্য কি করা যাবে?
মা এলো, তো তারপর দুপুরে খাবার খেতে চলে এসেছি। তো এদিকে ঝুরি আলু ভাজা রয়েছে, কুমড়ো বেগুনি রয়েছে, তারপর এদিকে হচ্ছে ডাল ছিল, একটা সবজি ছিল, আর হচ্ছে কাতল মাছ ছিল। তো আমরা সবাই খেয়ে নিয়েছি। আর গুবলু তো খুব মজা দিদাকে পেয়ে, কি যে খুশি হয়েছে মানে কি বলবো। তো মা খেয়ে বাড়িতে রেস্ট নিচ্ছে, আমি তোমার দাদাভাই আর গুবলু তিনজনে মিলে এখন ওলা ধরে এখন বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে। আসলে আমাদের ডাক্তার দেখানোটা মেইন, আজকে খুব একটা রেস্ট নেওয়া হয়নি, কিন্তু যাই হোক, এটাই তো মেইন, তো সেজন্য এখন আমরা বেরিয়ে পড়লাম। আর মানে কি বলবো, কলকাতায় এতটা গরম, মানে খুব অস্থির অস্থির লাগছিল। তো যাই হোক, এই যে দেখো মেডিনোভা, এখানে চলে এলাম। এখানেই গুবলুর ডাক্তার দেখানো হবে। তো নাম তো আগে থেকেই লিখে রেখেছি, জলপাইগুড়ি থেকেই লেখানো রয়েছে। তো এই যে দেখো এখানে অসুবিধা হয়নি, লিফটে করে ওপরে নিয়ে গেছি, নিয়ে গিয়ে এই যে ডাক্তারের সামনে এখানে দাঁড়িয়ে রয়েছি। আমাদের এরপরে সিরিয়াল নাম্বার আর কি পড়বে, তো সেজন্য ডাক্তার অনেক টেস্ট দিয়েছে, অনেক ব্লাড টেস্ট হয়েছে, আর এটা হচ্ছে ইইজি হবে, তো যার জন্য গুবলুকে কিন্তু ঘুম পাড়াতে হয়েছে। তো তাও দুবার করে ওকে ঘুম পাড়াতে হয়েছে। মানে এই ইইজি করতে কিন্তু ভীষণ আমাদের অসুবিধায় পড়তে হয় প্রতি বছরই। তো এবার ওই সমস্ত রিপোর্টগুলো আজকে আর দেয়নি, কাল দেবে। তো এই যে দেখো এখন আমরা আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম। সমস্ত টেস্টগুলো করতে করতে না আমাদের প্রায় মানে 9টার কাছাকাছি বেজে গেছিলো। তো তারপরে আবারও ওলা ধরলাম, ওলা ধরে এখন আমাদের যাওয়ার পালা। আর শরীর এতটাই ক্লান্ত, এতটাই ক্লান্ত, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না। মানে মনে হচ্ছে যেন কখন বাড়িতে গিয়ে পৌঁছবো, দুটো খেয়ে মানে আর কি বিছনায় পড়ে যাব, আর তারপর তো একেবারে মরার মতো মানে ঘুমিয়ে পড়বো, আর কোনো জ্ঞান হয়তো থাকবে না। আর কলকাতাতে এতটাই গরম লাগছে, মানে সবগুলো মিলিয়ে আজকে মানে আজকেই আসা, আজকেই ডাক্তার, তার উপর গরম, সব মিলিয়ে মানে আমরা প্রচণ্ড রকমভাবে ক্লান্ত রয়েছি। আর সাথে গুবলু তো ছোট, ওরও কিন্তু আর নিতে পারছে না। ও তাও এই যে গাড়ির মধ্যে একটু একটু ঘুমিয়ে পড়েছিল, কিন্তু সেরকমভাবে একদম ডিপ ঘুম ছিল না। আর ওকে তো ঘুমের ওষুধ দিয়ে ইইজিটা করানো হয়েছিল, তো তার একটা রেস্ট ছিল, তো যার জন্য ও কিন্তু একটু গাড়ির মধ্যে ঘুমিয়েই পড়েছিল। আর এই যে দেখো এখন আমরা পৌঁছে গেলাম বাড়িতে। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর ব্লগটা এখানে শেষ করছি, আর কিছুই শেয়ার করার মতো নেই। Good night, tata.